আমাদের দেশের মানুষের মাথায় যে বুদ্ধি আছে সেটি যে পৃথিবীর আর কোনো দেশের মানুষের মাথায় নেই, সেটি কি আপনি বিশ্বাস করেন? যেখানে অন্যান্য দেশের মানুষেরা একটা বিষয়ের ওপর বছরের পর বছর রিসার্চ করে বহু টাকা খরচ করে একটি জিনিস আবিষ্কার করে, সেখানে আমাদের দেশের মানুষরা টাকা খরচ করা ছাড়াই নিজের বুদ্ধি খাটিয়ে এমন এমন সব জিনিস বানিয়ে ফেলে যেগুলো যদি একবার খালি অন্য দেশের ইঞ্জিনিয়ার বা গবেষকরা দেখতে পেতেন, তারা ভাবতেন এত এত পিএইচডি ডিগ্রি নিয়ে আমরা কি করলাম, আর এরা পিএইচডি ডিগ্রি ছাড়া কি করে দেখালো। খালি পার্থক্য হলো আমাদের দেশের মানুষেরা যেই দেশি আইডিয়া বের করে সেটি অন্য কারো কাজে তেমন আসে না, কিন্তু খুব দামি একটা কাজে আসে, সেটি হচ্ছে মানুষকে ক্ষণিকের জন্য হাসাতে পারে। আফটার অল মানুষকে হাসাতে হলেও কিন্তু বুদ্ধির দরকার। নাম্বার ওয়ান, যখন বউ যায় বাপের বাড়ি তখন সবচেয়ে কঠিন কাজ হয়ে ওঠে রান্না। আর তেলে কিছু ভাজতে গেলে তো ভয়ের কোনো শেষ নেই, কেননা তেল ছিটে আসে শরীরে। তাই তো এই ভাই মাথায় হেলমেট পরে ডিম ভাজছেন। কিন্তু ভাই, মাথা তো বাঁচবে, শরীরের কি হবে? একটা রেনকোট পরে নিতে পারতেন। এই ভাইয়ের হেলমেট নেই তো কি হয়েছে, পলিথিন তো আছে, তাই পলিথিনের সাহায্যে কাজ চালিয়ে নিলেন। আর ইনি তো রান্না করার জন্য প্রো লেভেলের আইডিয়া ব্যবহার করে ফেলেছেন। নাম্বার টু, এই আইডিয়াটা কিন্তু দারুণ। এক গাঁটটি জিনিসপত্র নিয়ে যাচ্ছে, সাথে বউয়ের সাথে তো রোমান্টিক ড্রাইভও হচ্ছে। তবে এই মহাশয়ের বউয়ের চেহারা দেখে মনে হচ্ছে না উনি এই রোমান্টিক ড্রাইভ এনজয় করছেন। উনি বোধহয় রাস্তায় অ্যাক্সিডেন্ট হবার ভয়ে আছেন। এইভাবে মাল নিয়ে গেলে অ্যাক্সিডেন্টের ভয় পাওয়াটাই তো স্বাভাবিক। নাম্বার থ্রি, ট্রেন বা বাসে দাঁড়িয়ে থাকা কিন্তু বেশ কষ্টের। এটি শুধু তারাই বুঝবে যারা গাদাগাদি করে বাসে চেপে কষ্ট করে এক জায়গা থেকে অন্য জায়গায় যান। আর তখন যদি পাই ঘুম তাহলে তো হয়েই গেল। কিন্তু চিন্তা নেই, যার ঘুম পাবে সেই মহাশয়ের টেকনিক ফলো করতে পারেন। রশিটা নিয়ে সেখানেই ঝুলে ঘুমিয়ে যেতে পারেন। নাম্বার ফোর, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ক্রিকেট খেলতে ভীষণ পছন্দ করেন,
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে ব্যাট আর বল থাকলেও স্ট্যাম্প থাকে না।
তাই বলে তো আর খেলা থেমে থাকবে না।
আপনি এই ছেলেদের মতো ফুল ঝাড়ুকে স্ট্যাম্প হিসেবে ব্যবহার করতে পারেন।
ঝাড়ু তো সকলের বাসায় থাকে, অথবা এইভাবে গরুর পিঠে দাগিয়েও খেলতে পারেন। নাম্বার ফাইভ, এই আপার বুদ্ধি আছে বলতে হয়, কিন্তু বেশি বুদ্ধি থাকা আবার ভালো নয়। একটু আরামের জন্য নিজের বাচ্চাকে এভাবে বসিয়ে নিয়ে গেলে যে কোনো সময় যে কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। বিপদ কখনো বলে কয়ে আসে না।
নাম্বার সিক্স, কখনো যদি বাইরে জুতো রেখে কারো ঘরে যান, দেখবেন অনেক সময় জুতো হারিয়ে যায়। টিভি সিনেমায় তো অনেক সময় দেখা যায় মন্দিরে গিয়ে জুতো হারিয়ে ফেলার সিন, কিন্তু এর থেকে মুক্তির উপায় বের করে ফেলেছেন এক বুদ্ধিমান ব্যক্তি। জুতোয় তালা লাগিয়েছেন জুতো যাতে হারিয়ে না যায়, কিন্তু কথা হচ্ছে চোর যদি তালা সহই জুতো নিয়ে যায়। নাম্বার সেভেন, এমন সাইকেল মনে হয় না আজকের আগে কেউ দেখেছেন। এইভাবে জুতার সাইকেল বানালে তো টায়ার কোম্পানির ব্যবসা সব লাটে উঠবে। ভাই রে ভাই, এমন বুদ্ধি আপনি কোথা থেকে পেলেন? তবে একটা কথা জানার খুব ইচ্ছে, এই জুতোওয়ালা সাইকেল কাউকে মেরে বসবে না তো? নাম্বার এইট, এই না হলে পাঞ্জাবের টাইগার। রোদ আর বৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে এই অভিনব আইডিয়াটি কিন্তু দারুণ। জনাব, আপনার বুদ্ধির প্রশংসা না করে থাকতেই পারছি না, কিন্তু সাইকেল একটু দেখে শুনে চালাবেন যেন অ্যাক্সিডেন্ট না হয়। নাম্বার নাইন, এবার এই বিশাল মইটি দেখুন না। মই তো বিশাল সেটা বুঝলাম, কিন্তু ভাই আকাশের দিকে কোথায় চলে যাচ্ছেন? নাকি ওপর থেকে কোনো স্বর্গের সিঁড়ি পৃথিবীতে এসেছে? নাম্বার টেন, কৃষক ভাইরা, আপনাদের যাদের ট্র্যাক্টর নেই তাদের ভাবনার দিন শেষ। এই ভাইটি থেকে কিছু শিখুন কিভাবে বাইক আর ট্র্যাক্টরের পার্টস মিলিয়ে বানিয়ে ফেলতে হয় two in one bike plus tractor. Number eleven, রান্নার জন্য চুলা নেই তো কি হয়েছে, দেশি আইডিয়া আছে না? চুলার বদলে এই ভাইটির মতো ঝালাই মেশিনও ব্যবহার করতে পারেন কিন্তু। নাম্বার টুয়েলভ, আপনার খুব ইচ্ছে হাতির পিঠে চড়ে পুরো গ্রাম ঘুরে বেড়ানোর, কিন্তু আপনার কাছে কোনো হাতি নেই, আছে মহিষ। এখন কি তাহলে আপনার ইচ্ছে আর পূরণ হবে না? নিশ্চয়ই হবে। কিভাবে? এই ভাইকে দেখুন একবার, উনি যেভাবে মহিষের সামনে হাতির নকল সুর ও কান লাগিয়ে দিয়েছে সেভাবে লাগিয়ে নিতে পারেন। নাম্বার থার্টিন, টায়ার দিয়ে সুইমিং পুল বানানোর এই আইডিয়াটা কিন্তু দারুণ। শুধু টায়ারের একপাশে কিছু লাগিয়ে পানি ভরে সেট করে নিতে হবে। তবে বাচ্চারা বাদে অন্য কেউ এখানে সুইমিং পুলের ফিল নিতে যাবেন না যেন, এতে করে হিতে বিপরীত হতে পারে। নাম্বার ফোরটিন, এতদিন তো বাইক বানানোর আর বাইককে আকর্ষণীয় করে তোলার অনেক দেশি আইডিয়া দেখেছেন, কিন্তু এই দুই মহাশয়ের কাণ্ড তাদের সবাইকে পেছনে ফেলেছে। বাপরে বাপ, বাবা বাইক কিনে না দেওয়ায় টায়ার আর মোড়া দিয়েই বাইকের ফিল নিচ্ছে। নাম্বার ফিফটিন, কোথাও ঘুরতে গেলে সবাই কিন্তু জুতো চুরির ভয়ে থাকে, তাই বলে কি ঘুরতে যাওয়াই বন্ধ? না না, মোটেও না, কিন্তু একটা সমাধান তো দরকার, আর এর জন্য আছে দেশি আইডিয়া। এই ভাইটিকে দেখুন একবার কিভাবে চেয়ারের নিচে জুতো রেখে চেয়ারের ওপরে শান্তিতে ঘুম দিয়েছে। আপনিও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এই টেকনিক।
নাম্বার সিক্সটিন, শীতের সময় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ঠান্ডা পানি। গোসলের সময় অনেকে তো ঠান্ডা পানির ভয়ে মাসখানেক পারলে গোসলই করে না। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য এই ভাইটি দেশি গিজার লাগিয়েছেন, তাও আবার শাওয়ারে মোম জ্বালিয়ে। এখন ভাবার বিষয় হচ্ছে পানি গরম হবে কিনা। নাম্বার সেভেন্টিন, জিমে গিয়ে ফিট হতে তো সবাই চায়, কিন্তু কতজনেরই বা সেই সামর্থ্য হয়? আবার অনেকের সামর্থ্য থাকলেও বাসা থেকে জিমে যেতে দিতে রাজি হয় না। আর সেই জন্য এক মহাশয় তার বুদ্ধি দিয়ে বানিয়ে ফেলেছেন দেশি জিম। আইডিয়াটা কিন্তু দারুণ, শুধু লাঠিটা ভেঙে না গেলে হয়। নাম্বার এইটিন, এই বিদেশিকে দেখুন একবার। ভাইটি খুব অলস, বেশিক্ষণ হাতে ছাতা ধরে রাখতে তার ভালো লাগে না, আবার রোদে কালো হতে চান না, তাই দিনরাত এক করে এই ঝামেলা থেকে মুক্তির উপায় বের করে ফেলেন। প্যান্টের মধ্যেই পুরে নিলেন ছাতা, কিন্তু আমার কথা হচ্ছে ছাতার হ্যান্ডেলটা কই? নাম্বার নাইনটিন, যখন মোবাইল চার্জে দিয়ে রাখার কোনো জায়গা খুঁজে পাওয়া যায় না, তখন কিন্তু আপনি জুতোর এই সৎ ব্যবহার করতে পারেন। জুতোর এমন ব্যবহার দেখে টাসকি খাবেন না যেন। এইসব দেশি আইডিয়া খাটিয়ে যে মানুষ শুধু হাস্যকর জিনিস তৈরি করছে তা কিন্তু নয়, অনেকেই আছে আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত অনেক উপকারী জিনিসও তৈরি করে ফেলেছেন। দর্শন নামের এই ছেলের মা মানুষের বাসায় বাসায় কাপড় ধুতেন, কিন্তু একদিন তার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। মায়ের কষ্ট সে আর সহ্য করতে না পেরে দেশি আইডিয়ার সাহায্যে একটি ওয়াশিং মেশিনই বানিয়ে ফেলেন। এটি বানাতে দর্শন তেমন কিছুই ব্যবহার করেনি, মাত্র একটি বড় ক্যান, একটি সাইকেল ও একটি লোহার জাল। এটিতে কাপড় ধোয়াও অনেক সহজ। লোহার জালের ভেতর কাপড় রেখে সাইকেলের প্যাডেল দিলেই হবে, আপনার কাপড় ধোয়া হয়ে যাবে। একেই বলে কাজের মতো কাজ। দর্শনের মতো আমাদের সবার মাথায় বুদ্ধি আছে, শুধু এটিকে সঠিক কাজে ব্যবহার করতে হবে, তবেই না মানুষ আপনাকে মনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এইভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, এই টপিকে পিনিকপাইয়ের আরো অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।